সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে সকাল সকাল বানিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্টে স্যান্ডউইচ। তো এই স্যান্ডউইচের রেসিপিটা তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করব। ছেলের জন্য টিফিনেও দিয়েছি আর সাথে আমাদেরও ব্রেকফাস্ট হয়ে গেল। তারপর একটুখানি গরম গরম চা, কারণ এই ঠান্ডার মধ্যে না চায়ের কোনো বার নেই, মানে যতবার ইচ্ছে ততবারই চা খাচ্ছি, কারণ নিজেকে তো আগে বাঁচতে হবে তারপরে ওয়েট, তো তার জন্যই আর কি। আর এই ঠান্ডার মধ্যে একটুখানি চা খেলে মনে হচ্ছে যেন ভেতরে প্রাণটা আর কি আসছে আর কাজ করার জন্য একটু এনার্জি পাচ্ছি। তো আজকে ভাবলাম একটুখানি চাদরটা চেঞ্জ করে দিই, কারণ আমার যে কয়েকটা দিন শরীরটা অসুস্থ ছিল সেই কয়েকটা দিন আর কি একটা চাদরই বিছানো ছিল। কারণ পুরুষ মানুষ হয়ে বাড়িতে রান্নাবান্না করছিল ঠিকই, কিন্তু যদি সংসারের এই সমস্ত কাজও তাকে করতে দেওয়া হয় তাহলে বড় মুশকিল হয়ে যাবে। তো তার জন্যই আর এক্সট্রা করে কোনো কাজই আমি করতে বলিনি, জাস্ট রান্না করে মুখের সামনে তুলে দিচ্ছিল, এটাই বা কতজন দেয় তাই না? তো তাই আজকে একটুখানি ঘরটাকে ভাবলাম সুন্দরভাবে ফ্রেশ করে তুলি। আর জানালাটা খুলেছি, মানে অনেক দিন পরেই আর কি রোদ্দুর উঠেছে, তো তার জন্য একটু জানালাটাও আজকে খুললাম। জানালাটা খুলতে যেন মনে হচ্ছে ঘরের মধ্যে একটা অন্য রকমেরই পজিটিভিটি কাজ করছে। দেখবে যদি শরীর অসুস্থ থাকে আর তার উপরে ঘর অগোছালো, সাথে বাইরের ওয়েদারও একদমই খারাপ, তো সব কিছু মিলিয়ে নিজের মধ্যেও যেন একটা নেগেটিভ এনার্জি কাজ করছিল। তো তার জন্যই ভাবলাম যে আজকে সব কিছু ছেড়ে শরীরের কথা না ভেবে কাজকর্মগুলো সুন্দরভাবে শুরু করি। কারণ ছেলেটা কেমনই একটা আর কি ফিল করছিল, লোনলি ফিল করছিল বলতে গেলে। তো ওরও একটু ভালো লাগবে যে না মা উঠেছে। আর দেখবে মা যদি একদম সুস্থ থাকে তাহলে মানে সংসারটা একটা অন্যরকমেরই হয়, তাই না? এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়ে ছোট রুমটাকেও একটুখানি গুছিয়ে নিচ্ছি। আর বলতে গেলে প্রায় 15 দিন পরে আমার ঘরের জানালা খুলেছে। তো সবাই বলছে যে মানে তোমার শরীর খারাপ ছিল তো ঘরটাই কেমন লাগছিল, জানালা একদমই বন্ধ ছিল আর কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করছিল সব কিছুই। আসলে আমি একটু হাসতে পছন্দ করি, আর হাসিটা বলতে পারো আমার হবি, কারণ আমি হাসলে আমার সমস্ত দুঃখ জীবনের আমি ভুলে যাই। তো সেই হাসিটা যেন কোথাও থেকে হারিয়ে যাচ্ছিল। আর যাই হোক, এখন ভালো আছি তোমাদের ভালোবাসায়।
সমস্যা হয়েছিল বলতে মেয়েদের যে সমস্ত সমস্যা হয়, তো সেরকমই একটা ছোট্ট সমস্যা হয়েছিল, বাট সেটা যে এতটা বড় আকার নিয়ে নেবে সেটা আমিও আর কি বুঝতে পারিনি। তোমরা সবাই কমেন্ট করছো কি হয়েছে, কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি, তোমাদের ভালোবাসায় এখন অনেকটা ভালো আছি, আর আস্তে আস্তে তো আবারও সুস্থ হয়ে উঠবো। তো এখন বলতে নেই, ঠিকই আছি। আর ভাবলাম যে চলো ফ্রিজটা তাহলে একটুখানি পরিষ্কার করে নিই, কারণ ফ্রিজের যা হাল ছিল সেটা যদি তোমাদেরকে দেখাতাম তাহলে বোধহয় অজ্ঞান হয়ে যেতে, জানো তো, মানে এমনই অবস্থা ছিল আর কি। তো সেই সমস্ত কিছু ফেলে টেলে নিয়ে এখন আর কি সব পরিষ্কার করছি। আর কি হয়েছে মনে হচ্ছে কোনোভাবে না ফ্রিজের মধ্যে দুধ পড়েছে, আর সেই দুধটা না জমাট বেঁধে গিয়ে একদম সেই কেমনই হয়ে গেছিলো। তো সেটাকে আমি এটা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তবে এগুলো চেঞ্জ করে দেবো কভারগুলো, তাহলে আর কোনো অসুবিধেই নেই, ফ্রিজ তো ক্লিনই আছে। আর এই যে ম্যাগি, পাঁপড় ভাজা, তারপর চাউমিন, এই সমস্তগুলো একটা ঝুড়ির মধ্যে নিয়ে ফ্রিজের একটা জায়গায় রাখবো, তাহলে এগুলো সব খুঁজে পেতে তাড়াতাড়ি করে সুবিধে, আর সাইডগুলো অন্য পারপাসে কাজে লাগাতে পারবো। যেহেতু পুরো ফ্রিজটা এখন খালি রয়েছে, তো তার জন্য এগুলো তো রাখা যেতেই পারে এইভাবে। ডিমগুলো সব এখানে রাখা রয়েছে, আর ওপর পোর্শনটা পুরো ফাঁকা। আসলে সবজিপাতি না সেরকম এখন একটা আনাইনি, কারণ বিয়েবাড়ি রয়েছে, আর দু একদিন পরেই আর কি বিয়েবাড়ি চলে যাব। তো খুব একটা বেশি সবজি আনিয়ে আবার সেই নষ্টই তো হবে, তাই না? আজকেই খারাপ লাগছিল, এক টুকরো বাঁধাকপি, এক টুকরো ফুলকপি, প্রায় হাফ হাফ করে দু তিন টুকরো বেগুন, এরকম আর কি। তো খারাপ লাগছিল খুবই ফেলে দিতে, কিন্তু একদমই শুকিয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তো ফেলে দিতেই হলো বাধ্য, কিছু করার নেই। তার জন্যই একটু নষ্টটা যেন কম হয়, তাই এখন আর কি জিনিসপত্রগুলো একটু কম আনতে বলেছি। এই সাইডে করে যেন সমস্ত জিনিসপত্র খুঁজে পাই, তাই অমনিভাবেই রাখলাম। আর দইটার ডেট রয়েছে 30 তারিখ পর্যন্ত, তাই দইটা রাখলাম। মানে আসলে কি বলতো, এখন না টক দইটা সেরকমভাবে একটা খাওয়া হচ্ছে না, যেটা গ্রীষ্মতে হতো আর কি। তো তার জন্যই টক দইটা ওই কোনো কিছু দিয়ে মিশিয়ে কিছু একটা বানিয়ে খেলাম, এরকমভাবে খাওয়া যাচ্ছে। বাট ওই টক দই চামচ বাটি নিয়ে খেলে ভেতরটা মনে হয় পুরো বরফ হয়ে যাবে। যখন সকালবেলায় ঘুম থেকে উঠছি আর কোনো কারণে গরম জল করতে ভুলে যাচ্ছি, তো ঠান্ডা জলটা খাচ্ছি, তো মনে হচ্ছে মানে জলটা যে যাচ্ছে সেটা বোঝা যাচ্ছে একদম, আর মনে হচ্ছে বরফ যাচ্ছে শরীরের মধ্যে, এতটা পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। আসলে কি বলো তো, বাঁকুড়ায় ঠান্ডাটা এরকমই বেশি, যতটা বেশি গরম পড়বে গরমে, ততটা বেশি ঠান্ডা পড়বে শীতে। তো একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হয়, মানে আমি একটু শীতকাতুরে মানুষ, তো ওই জন্য পারি না, একদম চট করে নিতে পারি না আর কি। যাই হোক, এখন একটু আজকে একটু কম লাগছে, কারণ আজকে রোদ্দুর উঠেছে তো। তো আজকে বেশ কিছু কাজকর্ম রয়েছে, যেরকম রান্নাঘরটাও পরিষ্কার করছি, আর সাথে বেশ কিছু জামা কাপড় জমে গেছে, যেগুলোকে না ভাঁজ করে রাখতে পারিনি, মানে আজকে ওগুলো রোদ খাইয়ে তারপর কালকে আর কি ভাঁজ করব। তো ওই জন্য ওগুলো ভাঁজ করে রাখাই হয়নি। তো যাই হোক, ভাঁজ করে দেব। আগে ভাবলাম জিনিসপত্রগুলো একটু ঢেলে ঢুলে নিই, নয়তো এগুলো আবার নষ্ট হয়ে যাবে। যেদিনে আর কি বিছানা ছেড়ে উঠছি আমি 3-4 দিন পরে, তখন উঠে দেখছি যে রান্নাঘরে অর্ধেক জিনিস যেন খোলা অবস্থায় রয়েছে। যেমন আমন্ডের কৌটোতে আমন্ডটা ঢালা নেই, আর আমন্ড হলুদ, তারপর চানাচুর, এরকমভাবে অনেক জিনিস, চিনি, মুসুর ডাল, তো ওগুলো ইউজ হয়েছে, বাট ওগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যেই রয়ে গেছে। তো ওগুলোকে যে আবারও রাখতে হবে ঠিকঠাকভাবে সেটা আর কি আর হয়ে ওঠেনি। তো ভাবলাম যে চলো সেগুলো সব জায়গায় জায়গায় রাখি। আর রান্নাঘরটা যদি পরিষ্কার না থাকে তাহলে কোনো কাজই করতে পারবো না। আগে প্রথমে আমাকে ওইটাই করতে হবে, রান্নাঘরটা ক্লিন করতে হবে, দেন আমি সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে করতে পারবো। আর যেহেতু সামনে বিয়ে বাড়ি রয়েছে, তাই একটা সব কিছু রেডিরও ব্যাপার রয়েছে, সাথে ঘর পরিষ্কার, এই দুয়ে মিলে বেশ ব্যস্ততার মধ্যেই দিন কাটছে বলতে গেলে। এই ঘিটা সেদিনে বানিয়েছিলাম বলতে তোমাদের দাদাই আর কি বলতে গেলে দাঁড়িয়ে থেকেছিল, আমি দাঁড়াতে পারিনি, তবে ওই জাস্ট আর কি মনে হচ্ছিলো পারবে কি না, এই জন্যই যতটুকুনি করার। তো ঘিটাকে কন্টেনারের মধ্যেই রেখে দিলাম। আর এই কন্টেনারটা না আমার জেঠিমা আর কি ঘি দিয়েছিল আমার ছেলেকে, তো সেটার মধ্যে ঘিটা রেখে দিলাম, কারণ বেশ কিছুটা ঘি ছিল, তারপরেও আমি আবার বানিয়েছিলাম। তো ভাবলাম যে তাহলে এই বানানো ঘিয়ের কৌটোটাতেই আমি ঘিটা রাখি। আর একটা কেনা ঘি সবসময় থাকে, ওটা আর কি রান্না বান্নাতে বা কোনো কিছুতে দেওয়া হয় আর কি, তো তার জন্যই। আর এই ঘিটা সবসময় আমরা খেয়ে থাকি, মানে ঘি ভাত আলু সেদ্ধ। আর এই যে 3টে দিন ঘি ভাত আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি ভাত আলু সেদ্ধ, মাছ ভাজা, দুবেলা তিনবেলা করে ভাত খাচ্ছি। তো তিনবেলা তো আর তরকারি দিয়ে ভাতটা খাওয়া সম্ভব নয়, তার জন্য ওরকমভাবে খেয়েছি। আর ওটাই রুচি লাগছিল, কোনো কিছু ভালো লাগছিল না খেতে আর কি। তো বেশ ভালোই সেবা যত্ন করেছে। আর যদি কিছু আশা করতাম সেটা বৃথা আর কি, সেই আশাটা করা চলে না, কারণ পুরুষ মানুষ রান্না করে খাওয়াবে এটাই হচ্ছে আমাদের কাছে বিশাল একটা পাওয়া, তাই না? তার উপরে যদি আমি বলি আমার ঘরদোরগুলো একটু পরিষ্কার করে দাও, তো ওদের দ্বারা সেটা সম্ভব না।
কারণ অনেকেই থাকে, তবে আমার হাজব্যান্ড তো কাজের প্রচুর ব্যস্ততা, ওই রান্না করে খাইয়ে আবার অফিস যাচ্ছিলো, আবার এসে ফিরে রান্না করছিলো, এরকম আর কি। তবে কি বলতো, সংসারটা দুজনের সমানভাবে দায়িত্ব নেওয়া দরকার। কারণ এই যে আমি অসুস্থতায় পড়েছিলাম, যদি না আমার হাজব্যান্ড একটুখানি দায়িত্ব নিত, তাহলে আজকে আমার ছেলেটার সত্যি খুব অসুবিধা হয়ে যেত। তো সময় সময় ছেলেটা খাবার পেয়েছে, যা চেয়েছে তাই পেয়েছে, হয়তো মায়ের অভাবটা বোধ করছিল ঠিকই, কিন্তু খাবার দাবারের দিক থেকে বা ছেলের যত্নে কোনো ত্রুটি ছিল না। তো সংসারটা যখন দুজনেরই, তখন মনে হয় দুজনকে সমানভাবেই সংসারের দায়িত্বগুলো নেওয়া দরকার। আর এই বিপদ আপদের সময়ে নিজের কাছের মানুষটার থেকে একটুখানি যত্ন পেতে সত্যি সবার ভীষণ ভালো লাগে, তাই না? মনে হয় এই কাছের মানুষটাই হয়তো আমার সব থেকে আপন হয়ে উঠেছে এখন বর্তমানে। মনে হয় না, এটাই বাস্তব, এটাই সত্যি। আর দেখো, সব সময় বাবা মায়ের ছুটে আসাটা সম্ভব না, কারণ তাদেরও একটা নিজেদের সংসার রয়েছে, তাদেরও বয়স হচ্ছে আস্তে আস্তে, তো তাদেরও অসুস্থতা সুস্থতার মধ্যে দিয়ে দিন কাটছে। আমি নিজে নিজে তাদেরকে কতটুকুনি করতে পারছি সেটাই আর কি এখন দেখার। কারণ বাবা মায়ের আমাদেরকে করার দিন শেষ, অনেক করেছে, এরপরে তাদেরকে আমাদের দেখার পালা। তো যাই হোক, <laughs> ভালো খারাপের মধ্যে দিয়ে বেশ কয়েকটা দিন কাটলো। তবে খুব খারাপ লাগছিল যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, সত্যি আমার খুব খারাপ লেগেছে। তবে হ্যাঁ, এখন ভালো আছি। তোমরা বারবার জিজ্ঞাসা করছো আমাকে কেমন আছি, ভালো আছি। আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যেও, তাহলে কোনো অসুবিধাই আমার কাছে অসুবিধে থাকবে না। আজকাল মানুষের ভালোবাসার বড়ই অভাব, জানো তো। ভালোবাসা পেলে মানুষ কী না জয় করতে পারে। তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল রান্নাঘরের। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই অলওয়েজ স্মাইল, হাসিটা ছাড়লে কিন্তু আমাদের একদম চলবে।